ভাই কি খাবেন বলেন ভাত না রুটি আচ্ছা ভাই আপনারা পাতা কোথায় ফেলেন আরে ভাই অলি সমস্যা নাই হ্যাঁ আমাদের একদম পরিষ্কার হোটেল হ্যাঁ আমার পাতা অনেক দূরে ফেলি যেন দুর্গন্ধ না আসে কোথায় ফেলেন সেই জায়গাটা একটু দেখি দেন না হ্যাঁ রে আপনারা ওই নোংরা জায়গায় কি করতে যাবেন আসলে ভাই দুদিন ধরে আমরা কিচ্ছু খাইনি কাছে টাকা পয়সাও নাই আপনি যদি ওই জায়গাটা দেখে দিতেন কিছু খাবার পড়ে থাকলে খেতাম ছি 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 ওসব নোংরা খাবার কেন খাবেন আপনাদের ক্যাক্টে রোজ দিতে হবে না এই ছোট দুটো সবজি বাদে রেডি করতো যান আপনারা যান আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো না না ঠিক আছে যান খেলেন না এই ছোট্টু সবজি তরকারিটা ঢেকেছো তো ঢাকা হয়নি গো এবি ঢাকবো কি যে করিস যা যা তাদের যা কি ব্যাপার আপনারা ভালো আছেন তো হ্যাঁ ভালো আছি বলতে গেলে আমাদের খুব খিদি লেগেছে আজ কি মতো দুটো ডাল ভাত হবে হ্যাঁ হ্যাঁ হবে যান এই ছোট্টু দুটো ডাল ভাত রেডি করতো কালকে পার্কে বেড়াতে নিয়ে যাওয়ার কথা ছিল নি গেল না কেন আর বলো না কালকে প্রচুর খরিদারে চাপ ছিল ওই কারণে যেতে পারিনি তোমার শুধু কাজ আর কাজ আমার তো মনে হয় আমাদের বিয়ের দিনও তোমার খরিদারে চাপে বিয়ে করতে আসতে পারবে না আগে তোমার আব্বাকে বিয়ের জন্য রাজি করাও তারপরে দেখো দশ দিন হোটেলে খুলবো না বাবা দশ মিনিট ফোনে কথা বলার সময় পাই না তিনি নাকি দশ দিন হোটেল বন্ধ করে রাখবে আর শোনো যেটা বলতে এসেছিলাম আমার আব্বুও রাজি হয়ে গেছে সত্যি বিয়ে তো খুব খুশির খবর গো হ্যাঁ কয়েকদিনের মধ্যে তোমাকে আব্বু ডাকবে সেদিন যাবে কিন্তু সেদিন আবার হোটেল নিয়ে পড়ে থেকো না যেন টনি ভাই ওর মাংস লয়ে বলছে দিয়া সুগা কেন তুই দিন ধরে হোটেলে কাজ করছিস তুই দিতে পারবি নি জাদিকা কপিস দাও ভাই এটা বলতে হবে দেখিস নে চার পিস করে দেই ঠিক আছে আচ্ছা তোমার আব্বা কি করে রাজি করাইলা সে অনেক কথা তোমাকে পরে বলবো ভাই সলিড মাংস দেব না হাড় দেবো ঠিক আছে আমি দিছি চ তুমি বসো এই গামলা যেতে কতক্ষণ লাগে রে তুই তো সেই আধ ঘন্টা আগে গেছি সেই লোক দুটোর সাথে কথা বলতে গিয়ে লেট হয়ে গেল কারা কোন দুটো লোক ওই দুটো লোক ভাই যারা মাঝে মাঝে ফিতে খেয়ে যায় না তারা বাইরে ঘুরা ঘুরে এসছে ঠিক আছে আমি দেখছি তুই যা কি ব্যাপার কিছু বলছেন বলা বলতে গেলে আমাদের খুব খিদে লেগেছে প্রতিদিন খাবিলি লজ্জায় কিছু বলতে পারছে নি আরে না না তাই বললে হয় আপনাদের খিদে লেগেছে চলেন এ একটা কথা বলছি আমার আর্থিক অবস্থাটা অতটা ভালো না এই হোটেলটা টুকটাক সংসারটা চলে আর আপনার এইভাবে কিন্তু আপনাদের মুখের দিকে তাকে কিছু বলতে পারি না আপনারা বিক্রি করে তো খাবার টাকাটা জোগাড় করতে পারেন না না আমরা বিক্রি করতে পারবো না আপনারা চেয়ে খেতে পারছেন ভিক্রি করতে পারবেন না আচ্ছা আপনাদের বাড়ি কোথায় বলুন তো আমাদের বাড়ি অনেক দূর যত হোক গ্রামের নাম নেয় নাকি না না আমাদের গ্রামে কোনো নাম নাই আপনারা মজা করেন না তো সত্যিকারা বলেন না আপনাদের বাড়ি কোথায় এই সত্যিটা বলবো এই তুই জানিস না আমাদের বলা নিষেধ দেখ ভাই অনেক ভালো লোক ফ্রিতে কদিন খাওয়া দাওয়াও করালো একে বললে তেমন কোনো ওষুধ হবে না না বোলা যাবে না বলছি বোলা যাবে না আমি একটা জিনিস বুঝতে পারছি নি আপনারা আমার কাছে আপনাদের ঠিকানা লুকাছেন কেন ভাই তুই যাই বলিস যার নুন খেয়েছি তাকে আমি সত্যি কথা বলবো বল সমস্যা তুই বুঝবি ভাই আমাদের কোনো গ্রামও নাই বাসস্থানও নাই আমরা হচ্ছি আল্লাহর ফেরেস্তা মানুষের জান কবিজ করি বেড়াই দেখেন ভাই আপনারা সত্যি কথা বলেন বা নাই বলেন এই সব বিষয় নিয়ে আর কি মারবেন না আমি জানি তো এই বিশ্বাস করবে না ফালতু ফালতু তোর বুলাই হইলো বিশ্বাস না করলে আমাদের কিছু করার নাই আমরা সত্য কথাই বললাম ভাই আচ্ছা আপনারা যে আল্লাহ ফেরেশতা হ্যাঁ যান কবুজ করে বেড়ান এটা আমি কি করে বিশ্বাস করব আমি জানি তোর বিশ্বাস হবে না তোদের বাড়ির পাশে তোর একটা চাচা তো দাদু নাই কাল সকাল দশটার সময় মারা যাবে দেখিনিস নিস কি আমাদের বলছেন হ্যাঁ আমার দাদু কোন রোগ না জুয়ান মানুষ ওখানে মারা যাবে দেখো বিশ্বাস করো না করো তোমার ব্যাপার এই চ এই ছোট্ট তাড়াতাড়ি কুড়িটা ভাত রেডি কর এক্ষুন এসে কলা পাটি নিয়ে যাবে

চলেন আপনাদের জন্য আজকে খাসির মাংস করেছি না না আমাদের ডাল ভাত হলেই হবে আসেন আসেন হ্যাঁ ডাল-ভাতই খাবেন চলেন হ্যাঁ আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ করো

তোমার মৃত্যু সেই দিন লেখা আছে যখন তুমি বিয়ে করে বাসর ঘরে প্রবেশ করতে যাবে তখনই পড়ে গিয়ে তোমার মৃত্যু হবে হ্যালো হ্যাঁ বলো কোথায় আছো বাড়িতে কি ব্যাপার তোমার শুনলাম আজকে হোটেল খোলনি কালকে হোটেল খোলনি হোটেল যেহেতু বন্ধ আছে চলো না আজকে কোথাও ঘুরতে যাই তুমি আজ দুদিন ধরে ফোন করলি মেসেজ করলিনি আমি এখনি তোমার সাথে দেখা করব তুমি পুকুর পারে আসো আমি পারবো না আমার ভালো আমি কিছু জানি তুমি পুকুর পারে আসবে কি না হোটেল আর হোটেল আজ দুদিন ধরে তো হোটেল বন্ধ করে বাড়িতে বসে আছো কই আমাকে একবার ফোন ভাই এসে করনি ছোট দা বলে আমি কিছু বুঝতেই পারতাম না কি হয়েছে কি তোমার আমার কি হয়েছে আজ তোমাকে বুঝতে হবে নাকি

আমি দূরে সরে যেতে চাইলি তোমার আমাকে বলো একটা ভালো ছেলে দিকে তোমার বিধি দিতে যতক্ষণ লাগে যত টাকা লাগে আমি দেবো কিসের বিয়ে কিসের খরচা আমি শুধু তোমাকে ভালোবাসি তোমাকে যেন আমার মৃত্যু হলে আমি কাউকে বিয়ে করবো না বাংলা বেরোলো না আমি চাইনি যে আমার জন্য তোর জীবনটা নষ্ট হয়েছে

আব্লেদের কি বলঞ্জা ওলে খালি ধন্যবাদ हां बे कोणी সম্বন্ধে কি বলছি কি 얘기 তোমা গোল্ডপাটে কথা বলেছে আর তার জন্য তুমি আমাদের পাঁচ বছরের সম্পর্ক শেষ করে দিতে চাইছো আরে আমি ইচ্ছে করে সম্পর্ক নষ্ট করতে চাইনি ওর মানুষের মারু খোঁজ করে আমি বিশ্বাস করছিলাম না ওরা বলেছিল আমাদের তো দুইটি জয় হয়ে যাবে আমাদের তো দুইটি জয় হয়ে গেছে তার মানে তুমি কি বলতে চাইছো আমাকে বিয়ে করলে তুমি মারা যাবে তার জন্য তুমি আমাকে বিয়ে করতে চাইছো না হ্যাঁ তুমি ঠিক ধরেছো তার জন্য যদি তাই হয় তোমাকে বিয়ে করে তোমার আগে আমি মরব তো তোমাকে মরতে দেব না আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো তুমি আমার জন্য মরতে পারবা তাহলে আমি যদি তোমার জন্য মরতে পারি তুমি কেন আমার জন্য মরতে পারবা না দেখো এসব সব কুসংস্কার সব বলতো কথা তুমি এসব কেন বিশ্বাস করছো বলো তো ঠিক আছে হ্যাঁ আমি এসব বিশ্বাস করব না হ্যাঁ আমি কালকে তোমাকে বিয়ে করব তোমার আমাকে বীর ব্যবস্থা করতে বলো ঠিক আছে এখন চলো দাঁড়িয়ে গেলে যে চলো আমাকে বেশি ভয় লাগছে হ্যাঁ তোমার কিচ্ছু হবে না আমি আছি তো চলো না না তুমি আগে যাও আমি একটু পরে আসছি দেখো পাঁচ মিনিট টাইম দিলাম তোমাকে পাঁচ মিনিটের মধ্যে তোমাকে ঘরে আসতে হবে ঠিক আছে যাচ্ছি তুমি যাও বাবা, হাপের চলেছেন। কি করব বলো? এটা তো আমাদের হুকুম। পালন তো করতেই হবে। বিশ্বাস করো, তোমার মতো ভালো মানুষের জীবনটা নিতে আমাদেরও খুব কষ্ট হবে। আমরা নিরুপায়। আমি মরদের ভয় করছি না। আমি শুধু ইয়াকদেনি ভাবছি। আমার মৃত্যু পরサルবার কি হবে? ওকে কে দেখবে? এস বাবা বাবা কিছু বলবেন আমি এর আমার ছেলে দুদিন ধরে কিচ্ছু খায়নি আমাদের কিছু খাবার দাও না দুদিন ধরে কিচ্ছু খাননি আসেন আসেন বসেন আমি আপনাদের জন্য খাবার নিয়ে আসি এলেন এটা আপনি খান আর এটা আমি আপনার বাচ্চায় খাই দিচ্ছি

কি ব্যাপার আপনারা আপনারা তো বলেছিলেন আমি বিয়ে করে বাসু করে ঢুকার সময় হ্যাঁ আমার মৃত্যু হবে তাহলে তাহলে আমি মরিনি কেন এটা তোর কর্মের ফল মানে একটু আগে মার তুমি তারপরে যে মা দোয়াটা করেছে না দোয়াটা আল্লাহ তালার কাছে কবুল হয়ে গেছে তার জন্য তোমার আয়ু বৃদ্ধি পেয়েছে এর জন্য তোমার মৃত্যু হয়নি তোমরা স্বামী স্ত্রী সুখে শান্তিতে সংসার করো আর আল্লাহর রাস্তায় সৎ পথে চলো আমরা আসছি